अमी तुम्हारे पे मेरे या यार रसूल्ला अमी तुम्हारे पे मेरे विकारी यार रसूल्लाह या हबीब वल्ला अमी तुम्हारे पे मेरे भिखारी তোমার প্রেমের মেরে গো রসুল যে তুলো না নাই যে তুলো না গো রসুল নাই যে তুলো না তোমার প্রেমের মে গো রসুল যে তুলো না যে তুলো না গো রসুল নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল উস্ত না হল না রসুল্লা তোমার পেমে জিন্দা হইল উস তো না হান্না না আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার ভিখারি রসুলল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী তোমার প্রেমেতে আমার কলি কলি জয়াঙ্গার গরাস কলি জয়ঙ্গার তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গার কলি জয়াঙ্গার গোড়া সুল কলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত কর সাকি এক আল্লাহ দেখা দিয়ে শান্ত কর শখে কৌসার রসুল্লাহ আমি তোমার পে মেরুকার আমি তোমার পে মেরু ভিকার রসুল্লাহ আমি তোমার পে মেরুকার রসোল্লাহ এহি ভাল্লাহ আমি তোমার পে মের হেজাব ওটাও দিদার দেখাও ধন্য কর মোরে ধন করো মুে গোর ধন্য কর মুরে হেজাব ওটাও দিদার দেখাও ধন্য কর মোরে দন করো মূরে গোড় ধন্য কর মোরে তোমার দিদার বিহনে পরঙ্গ বা ইর বিহনে পরঞ্জ বাচনা এ রসুল্লাহ আমি তোমার পে মের ভিকারি রসুল্লাহ এহবি বল্লাহ আমি তোমার পে মৃকারী